আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে আপনারা জন্ম স্মরণিকা অর্ডার করবেন। সো এরকম একটি ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তার নিচে দেখবেন এখানে অনেকগুলো ডিজাইন দেওয়া আছে। এখান থেকে আপনি চাইলে ডিজাইনগুলো পছন্দ করে রাখতে পারেন, অথবা আপনাদের আপনাদের যখন আমরা হোয়াটসঅ্যাপে অ্যাড করবো তখনও ডিজাইনগুলো দেওয়া হবে। তো ডিজাইনগুলো দেখার নিচে ঠিক আমাদের বিস্তারিত দেওয়া আছে, আমাদের ফ্রেমটা কী কী ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে সম্পূর্ণ দেওয়া আছে। সো আমরা একটু দেখব। তো আমাদের ফ্রেমের মোট কালার হয় হচ্ছে দুইটা এবং সাইজও হয় দুইটা, সরি আমাদের ফ্রেমের কালার হচ্ছে তিনটা আর সাইজ হয় দুইটা। তো সাইজের বিষয় বিষয়ে একটু আসি। আমাদের সাইজ বলতে হচ্ছে মিডিয়াম এবং হচ্ছে লার্জ, যেটা আর কি বড় সাইজ। তো এখানে নয় বাই তেরো বলতে মিডিয়ামটা আপনি হচ্ছে দৈর্ঘ্যে হচ্ছে তেরো ইঞ্চি পাবেন আর প্রস্থে হচ্ছে নয় ইঞ্চি পাবেন। এটা হচ্ছে মিডিয়ামটা। আর বড়টার ক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্যে পাবেন হচ্ছে সতেরো ইঞ্চি আর প্রস্থে হচ্ছে তেরো ইঞ্চি। এবং এটার উপরে কিন্তু two point five mm glass দেওয়া আছে, এখানে উপরে যে গ্লাসটা পাবেন। এবং আমাদের ফ্রেমের কালার হচ্ছে মোট তিনটা, উডেন এবং সাদা এবং কালো, এই তিনটি কালার আর কি আমাদের ফ্রেমে থাকবে। এবং আমরা প্রিন্টের পরে কিন্তু দোনো সাইড লেমিনেশন করে দিই, যার কারণে কখনো এটার কোয়ালিটি নষ্ট হবে না। এবং আমাদের ফ্রেমগুলো এবং আসি আমাদের ফ্রেমগুলো হচ্ছে ফাইবারের, যা চায়না থেকে ইম্পোর্ট করা, কখনো পোকায় বা ঘুণে ধরার সম্ভাবনা নেই। এটা আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। এবং আমাদের ফ্রেমের পিছনে আমরা পেস্টিং বোর্ড ব্যবহার করেছি, যার কারণে আপনার ওয়ালের কোনো প্রকার কালারের ক্ষতি হবে না। এবং এটাই ওয়ালে ঝুলানোর জন্য ক্লিপ লাগানো আছে এবং টি স্ট্যান্ডের ব্যবস্থা দেওয়া আছে। যদি যারা টেবিলে বা কোনো স্থানে বসিয়ে রাখতে চান তাদের জন্য টি স্ট্যান্ডের ব্যবস্থা আছে। ডেলিভারির সময় ঢাকার ভিতরে তিন দিনের ভিতরে, ঢাকার বাইরে চার দিনের ভিতরে আপনি হাতে পাবেন। অফার প্রাইস এটা সীমিত সময়ের জন্য থাকবে। এখন আসি কিভাবে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। সো যে কোনো প্রয়োজনে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে অথবা মোবাইল নাম্বারে ডিরেক্টলি যোগাযোগ করতে পারেন, যে কোনো বিষয় জানার যদি আপনার থাকে। তো দেখুন এখান থেকে আপনারা দুইটা সাইজ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নয় বাই তেরো, একটা সতেরো বাই তেরো। তো আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি নয় বাই তেরো নেন তাহলে নয় বাই তেরো অটো সিলেক্ট থাকবে, আর যদি সতেরো বাই তেরো মানে বড় সাইজটা নিলে এখানে ক্লিক করবেন, সিলেক্ট হয়ে যাবে। তো হয়ে গেল। দেন টেস্ট হিসাবে আমি অর্ডারটা করে দেখাচ্ছি। প্রথমে আপনার এখানে টেস্টের জায়গায় আপনার নাম দিবেন, দেন তারপর মোবাইল নাম্বার দিবেন আপনার, তারপর আপনার ঠিকানা না দিবেন, দেন হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বার দ্বারা প্লেস অর্ডার ক্লিক করলে আপনার কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। তারপরে আমরা কিন্তু আপনাকে ফোন করে আপনার অর্ডারটি কনফার্ম করব এবং আপনাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করব। অর্থাৎ টোটালি কথা হচ্ছে আপনি যতক্ষণ যতক্ষণে হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাড না হবেন ততক্ষণে আমরা আপনাকে ডিটেলস দিতে পারতেছি না। তো অবশ্যই আপনাকে এই ফর্মটা পূরণ করে আসতে হবে। তো অর্ডার করার পরে এরকম একটি thank you আসবে। তো thank you যদি আসে তাহলে বুঝতে পারবেন আপনার অর্ডারটি কনফার্ম হয়েছে। দেন যে কোনো প্রশ্ন থাকলে এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করবো।
অ্যাড করার পরে আপনি যে অনুযায়ী ডিজাইন চান সে অনুযায়ী ডিজাইন করে আপনাকে ডেমো দেখাবো। আপনি কনফার্ম দিলে সেটি প্রিন্ট করে আপনি যে অ্যাড্রেসটি এখানে দিয়েছেন ওই অ্যাড্রেসে এটি পাঠিয়ে দেওয়া হবে। তো এক কথায় আপনি নিশ্চিত থাকুন, আপনার মনের মতো ডিজাইন যতক্ষণে না হবে ততক্ষণে আমরা এটা কনফার্ম কনফার্ম করে আপনার উদ্দেশ্যে পাঠাবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।